শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার আদরের স্বপ্ন ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালে রান্না বান্না সেরে স্নান করে একেবারেই বেরিয়ে পড়েছি রেডি হয়ে পুজো দিতে, কারণ আজকে আমাদের গ্রামের পুজো, তো সেই কারণে সিজুও যাচ্ছে আমাদের সঙ্গে। আর এই যে সবুজে ঘেরা মেঠো পথ দিয়ে কেমন আমরা লাইন দিয়ে যাচ্ছি সকলেই মিলে। আর সরু পথ দিয়ে লাইন দিয়ে যেতে বেশ ভালোই লাগে। চারিপাশে সবুজে ঘেরা ধান ক্ষেত, ধান ক্ষেত আর ধান ক্ষেত, যেদিকে তাকাবে সেদিকেই ধান ক্ষেত। আর মন্দিরটা আছে মাঠের মাঝখানে, সে কারণে চারিপাশে ধান ক্ষেত। মাঝে আমরা এখানে বেড়াতেও আসি। এখানে রাস্তাটা সেরকম বড় সড়ো না, এরকম সরু আলের মতো, তো চারিপাশেই জমি আর মাঝখানে আল, তো সরু আলের মধ্যে দিয়েই যেতে হবে। আর ওই যে দূরে আছে গাছ, ওখানেই আমাদের মন্দিরটা, তো এই পথ দিয়েই যেতে হবে, আর অন্য কোনো রাস্তা নেই। এটা আমাদের গ্রামের পুজো, গ্রামের যাতাল পুজো, তো সেই কারণে প্রতি বছর আমরা আসি এখানে পুজো দিতে। তো গ্রামের সকলে মিলেই আসে। ওই যে পিছনে দেখতে পাচ্ছ সকলে মিলে লাইন দিয়ে আসছে, কারণ এখানে প্রচণ্ড ভিড়ও হয়, তো সকলেই পুজো দিতে আসে, তো আমরাও এসেছি সেই কারণেই। আর ওই যে সিজু আসছে দেখো, পিছনে সকলে মান্টি আরে সবাই আসছে, ওরা পিছনে রয়ে গেছে, তো আমি আবার ডাকছিলাম যে তাড়াতাড়ি এসো। আর এই মন্দিরটা মাঠের মাঝখানে হওয়াতে চারিপাশে এই যে ধান গাছ আছে, তো কত সুন্দর সবুজ সবুজ ধান গাছ, তার মাঝখানের ভিতর দিয়ে যাচ্ছি, তো এত সুন্দর ভালো লাগছে আর কি বলবো, সে একটা আলাদাই অনুভূতি আমাদের। তো আমরা চলেই এসেছি বলতে বলতে, ওই যে পৌঁছে গেছি। আর এখানে ঠান্ডা, এত সুন্দর ঠান্ডা হাওয়া, তো এখানে প্রচণ্ড ভিড় হওয়ার কারণে সেই কারণে এখানে আগে আলাদা করে নাম লেখাতে হয়, তো সেই জন্য আমি আবার আগে নামটা লিখিয়ে দিলাম। তো তারপরে আমি পুজোটা দিয়ে দিলাম। পুজোটা দেওয়ার পরেই আমি এদিকে একটু ধূপ আর বাতি জ্বালিয়ে দিলাম। তো এখানে দিয়ে ওখানে আবার দিতে হবে, কারণ দু জায়গাতে আছে, তো সেই কারণে এখানে আগে বাতিটা দিয়ে দিলাম, ধূপ জ্বালিয়ে দিলাম, তো আবার নিচেতেও দেবো। তো এইগুলো না দিলে মনে ঠিক শান্তি আসে না। আর এই যে দেখতে পাচ্ছ পাশে সিজু কেমন বসে আছে বাঘের পিঠে উঠে বসে, কারণ ও যে এসে থেকে যে বাঘের পিঠে উঠে বসে আছে আর নামার নাম করছে না, কারণ এখানে সমস্ত বাচ্চারাই এত খেলাধুলা করছে, এ যেন নিজের বাড়ি মনে করেছে, এত সুন্দরভাবে সব খেলছে আর ছুটছে লাফাচ্ছে, আর কি বলবো। তো আমিও সেই কারণে এখানে ধূপগুলো দিয়ে দিলাম তাড়াতাড়ি করে, আবার এই পাশেও দেবো, তো সেই কারণে নিচেতেও দিতে হয়। আর এখানে হচ্ছে একটা কোপ হয়, তো সেই কারণে এখানে একটু ধূপ দেওয়া হয়, সকলেই দেয়। তো এইটা হচ্ছে আমাদের মা খননচণ্ডীর মন্দির। তো এখানে এখানে মা খুবই জাগ্রত, আর বাচ্চাদিকে এত ভালোবাসে, আর বাচ্চারা এখানে নিজের বাড়ির মতো খেলাধুলা করে, আর এইগুলোই খুবই পছন্দ করে। মাও এসব খুবই পছন্দ করে যে বাচ্চারা এসে খেলাধুলা করবে। সেই কারণেই মন্দির পুরো দেয়াল দেওয়া হয় না, কারণ মন্দির দিলে বাচ্চারা যে খেলাধুলা করে তো সেইগুলো তো দেখতে পাচ্ছে না, সেই কারণে মন্দির অর্ধেক করা রয়েছে যাতে ফাঁকা থাকে, সমস্ত কিছু দেখতে পায়। তো সেই কারণে এইভাবেই মন্দিরটা অর্ধেক করা আছে। তো দেখো সিজু আর ওই বাঘের পিঠ থেকে নামছে না, বলে আমি এখানেই বসে থাকবো। তো বসেই আছে, আর আমি ওই পাশে বসে থাকবো এখন। তো ও এখন এখানে বসে থাকুক, খেলাধুলা করুক, তারপরে যখন যাব তখন নিয়ে যাব বাড়ি। তো পুজো দেওয়া হয়ে গেছে আমার। তো এখানে রান্না হচ্ছে, তো এখানে ভোগ রান্না করা হচ্ছে, তো মনুই ভোগ, তো এটাই এখানে রান্না করা হচ্ছে। সমস্ত কিছুই খেলাধুলা করছে। সিজু গাছে ওঠার জন্য লাফাচ্ছে, দেখতে পাচ্ছ, কারণ এখানে গাছেতে সমস্ত বাচ্চারাই খেলাধুলা করে। আর কি যে দুষ্টামি করছে সমস্ত বাচ্চারাই। সিজুও বলে আমিও গাছে উঠবো, তো ওরা সেই নিয়ে এত দুষ্টামি শুরু করেছে, কি যে বলবো তার ঠিক নেই। আর এদিকে দেখো বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে, তো বৃষ্টির মধ্যে যে কীভাবে পুজো হবে সেটাই নাই ঠিক। তো তার মধ্যেও পুজো হয়ে যাচ্ছে। তো ভিজে ভিজে দেখতে পাচ্ছ সকলেই দাঁড়িয়ে রয়েছে। আর এখানে একটা চালা রয়েছে, তো সেখানে আমরা দাঁড়িয়ে আছি। তো এখানে চালাতে সমস্ত মানুষ তো ধরে না, সেই কারণে ওখানেই অনেক মানুষ আছে দাঁড়িয়ে, কারণ কী করবে আর ছাতা তো আনে না। তো সেই কারণে যারা ছাতা এনেছে তারা ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর বাকিরা ভিজছে জলে। দেখতে পাচ্ছ এত পরিমাণ ভিড়, সকলেই এক জায়গায় হয়ে গেছি, তো সেই জন্য ঠেলাঠেলি হচ্ছে। আর এদিকে বাতাসাও ছড়ানো আরম্ভ করে দিয়েছে। তো বৃষ্টির মধ্যে আর বাতাসা কুড়াতে গেলাম না, কারণ বাইরে গেলেই তো ভিজে যাবো, সিজু আছে আবার জল ঘাঁটবে, তো সেই কারণে।
প্রচণ্ড বৃষ্টি, তাই জন্য ভিজে ভিজে বাড়ি চলে এসেছি। প্রচণ্ড।
আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।